আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইতোমধ্যে বসুন্ধরা গ্রুপ থেকে সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী পুরুষ, অর্থাৎ শুধু পুরুষরাই এ পদের জন্য আবেদন করতে পারবেন। তো উচ্চতা চাওয়া হয়েছে সর্বনিম্ন পাঁচ ফিট আট ইঞ্চি, অর্থাৎ যারা পাঁচ ফিট আট ইঞ্চির নিচে তারা আবেদন করতে পারবেন না। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম এসএসসি পাস, পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বলা হচ্ছে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ তেত্রিশ বছর। এবার দেখে নেওয়া যাক বেতন, অন্যান্য সুযোগ সুবিধাদি। তো বলা হচ্ছে আকর্ষণীয় বেতন দেওয়া হবে, দুটি উৎসব বোনাস মূল বেতনের সমান দেওয়া হবে। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহে প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হবে, মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা। বলা হচ্ছে প্রার্থীদেরকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপ এর প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। এবার দেখে নেওয়া যাক আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে। বলা হচ্ছে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, পেনশন বই, চারিত্রিক ও নাগরিক সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র। তো এই সকল কাগজপত্র এবং আবেদনপত্র আপনারা পাঠাবেন ডাকযোগে অথবা ইমেইলে। তো ইমেইলে পাঠানোর ক্ষেত্রে ইমেলটা হচ্ছে jobs dot paper at the rate B G C hyphen B D dot com. এই ইমেইলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven two nine zero double seven one two nine. তো আপনারা যদি ডাকযোগে পাঠান সেক্ষেত্রে ঠিকানাটা হচ্ছে বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার্স, টাওয়ার এক, প্লট হ্যাশ আটশত চুয়াল্লিশ, রোড হ্যাশ বারো, block hash I, Bashundhara I by A, Dhaka বারোশো উনত্রিশ এই ঠিকানায়। তো দরখাস্ত পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে উনিশ বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।